আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা একটা গ্রামের অসাধারণ খেলার আয়োজন করেছি। আমাদের এখানে 9 জন প্রতিযোগী রয়েছে এবং তাদের সামনে রাখা রয়েছে একটি ঝুড়ি এবং তাদেরকে প্রত্যেককে 3টি করে বল ছোড়ার সুযোগ দেওয়া হবে এবং তাদের থাকবে চোখ বাঁধা। তো দেখা যাক আজকের খেলায় কে চোখ বাঁধা অবস্থায় সঠিকভাবে 3টি বলের মধ্যে কতটি বল ঝুড়িতে ফেলতে পারে। আমাদের প্রথম প্রতিযোগী বল ছুড়বে, দেখা যাক সে 3টি বলের মধ্যে কয়টি বল ঝুড়িতে ফেলতে পারে। প্রথম বলটি ছোড়ো। ও, সে প্রথম বলটি একটুর জন্য ঝুড়িতে ফেলতে পারলো না। বাঁশি বাজানোর পর বল ছুড়বা। দ্বিতীয় বল ছুড়বে। ও, দ্বিতীয় বলটি একটির জন্য ঝুড়িতে পড়লো না। এইবার তৃতীয় বলটি ছুড়বে, দেখা যাক লাস্ট বলটি কি করে। ও, সে 3টি বলে মিস করেছে, একটি বলও ঝুড়িতে ফেলতে পারেনি। আমাদের দ্বিতীয় প্রতিযোগীর পালা। আমাদের দ্বিতীয় প্রতিযোগী ছোড়ো, ঝুড়ির মধ্যে বল ছোড়ো। ও, আমাদের দ্বিতীয় প্রতিযোগী সে প্রথমটি মিস করেছে, তারা বাঁশি বাজার পর। ছোড়ো ছোড়ো ছোড়ো। ও, আমাদের দ্বিতীয় প্রতিযোগী দ্বিতীয়টি মিস করেছে এবং লাস্টটি ভালো করে ছোড়ো, দাঁড়া বাঁশি বাজার পর ভালো করে ছোড়ো। ও, আমাদের দ্বিতীয় প্রতিযোগী সেও 3টি বল মিস করেছে। আসলে চোখ বাঁধা অবস্থায় বল ফেলানো অনেক কঠিন। দেখা যাক আমাদের এই চ্যালেঞ্জে কি হয়, সর্বশেষ জয়ী আমাদের তৃতীয় প্রতিযোগী। মার মার মার। ও, সে প্রথমটি মিস করেছে। দাঁড়া বাঁশি বাজাবো তারপর। মার মার মার। ও, একটুর জন্য ছুটিতে পারেনি। তৃতীয় এবং লাস্ট, দাঁড়া বাঁশি বাজাবো তারপর। ছোট ছোট ছোট। ও, আমাদের তৃতীয় প্রতিযোগী সেও একটি বল ঝুড়িতে ফেলতে পারেনি। এইবার আমাদের চতুর্থ প্রতিযোগীর পালা। এইবার বল ছুড়বে আমাদের চতুর্থ প্রতিযোগী। ছোড়ো বল ছোড়ো। ও, সে প্রথমটি মিস করেছে। এই না ওই না, বাঁশি বাজার পর তারপরে মারবা। মারো মারো মারো। ও, সে দ্বিতীয় বলটি মিস করেছে এবং এটা লাস্ট বল, বাঁশি বাজার পর। মারো মারো মারো। ও, আমাদের চতুর্থ প্রতিযোগী সেও 3টি বল মিস করেছে। এইবার বল ছুড়বে আমাদের পঞ্চম প্রতিযোগী। ছোড়ো ছোড়ো ছোড়ো। দেখা যাক আমাদের ও, আমাদের পঞ্চম প্রতিযোগী সেও প্রথমটি মিস করেছে। ও, দ্বিতীয়টি মিস করেছে। ও, তৃতীয়টি মিস করেছে। সেও পারলো না একটি বল ঝুড়িতে ফেলতে। আমাদের ষষ্ঠ প্রতিযোগী। ছোড়ো ছোড়ো। ও, আমাদের ষষ্ঠ প্রতিযোগী সে প্রথম বলটি ঝুড়িতে ফেলতে পেরেছে এবং সে বাকি প্রতিযোগিতার থেকে এগিয়ে আছে। হ্যাঁ, দ্বিতীয়টি বাঁশি বাজার পর মারবা। মারো মারো। ও, সে দ্বিতীয়টি মিস করেছে, একটুর জন্য ঝুড়িতে পারেনি। এইবার তৃতীয় এবং লাস্ট বল ছোড়ার পালা। মারো। ও, তৃতীয়টি মিস। আমাদের ষষ্ঠ প্রতিযোগী সে 3টি বলের মধ্যে একটি বল ঝুড়িতে ফেলতে পেরেছে এবং আমাদের বাকি 5 জন প্রতিযোগীর চেয়ে আমাদের ষষ্ঠ প্রতিযোগী অনেকটা এগিয়ে আছে। আর বাকি রয়েছে মাত্র 3 জন প্রতিযোগী। তাদেরকে জিততে হলে ষষ্ঠ প্রতিযোগীর থেকে একটি করে বল বেশি ফেলাতে হবে। তো দেখা যাক তারা কি পারবে। আমাদের সপ্তম প্রতিযোগী, তো দেখা যাক সে 3টি বলের মধ্যে কয়টি বল ঝুড়িতে ফেলতে পারে। প্রথম বলটি ছোড়ো।
ও,
অঙ্কা করে ফেল, অঙ্কা করে দিব।
আমাদের সপ্তম প্রতিযোগী সে একটি বল ঝুড়িতে ফেলতে পেরেছে। দাঁড়াও দাঁড়াও,
আগে না।
দ্বিতীয় বল ছোড়ো। ও, সে দ্বিতীয়টি একটির জন্য ফেলতে পারেনি। তৃতীয়
আর না সামনে।
ছোড়ো ছোড়ো ছোড়ো। ও, সে তৃতীয় বলটি মিস করলো এবং একটি বল ফেলাতে পেরেছে তিনটি বলের মধ্যে।
এই
আমাদের সপ্তম প্রতিযোগী সেও তিনটি বলের মধ্যে একটি বল ঝুড়িতে ফেলতে পেরেছে। ষষ্ঠ এবং সপ্তম প্রতিযোগী একটি একটি করে বল ফেলতে পেরেছে। আর বাকি রয়েছে দুইজন প্রতিযোগী। তো দেখা যাক এই দুইজনের মধ্যে কে সবচেয়ে এগিয়ে থাকে। আমাদের অষ্টম প্রতিযোগী, মারো মারো। ও, সে প্রথম বলটি মিস করলো।
এ অত জোরে কেতা আসতে
দাঁড়াও। ও, তৃতীয় বলটি ফেলতে পেরেছে এবং লাস্ট তৃতীয় বল
হয়েছে। অঙ্কা করে দিব, অঙ্কা করে আসতে করে দিব।
মারো। ও, সে তৃতীয় বলটি মিস করলো।
ই একটা একটা করে।
আমাদের তিনজন প্রতিযোগী তারা একটি একটি করে বল ফেলতে পেরেছে, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম। আমাদের আর মাত্র একজন প্রতিযোগী বাকি রয়েছে। দেখা যাক সে কয়টি বল ফেলতে পারে। সর্বশেষ এবং নবম প্রতিযোগী, তাকে জিততে হলে অবশ্যই তিনটি বলের মধ্যে দুটি বল ফেলতে হবে। তো দেখা যাক সে তিনটি বলের মধ্যে কয়টি বল ঝুড়িতে ফেলতে পারে। মাথা সোজা করো, মাথা সোজা করো। মারো মারো মারো। ও, সে প্রথমটি মিস করলো। বাঁশি বাজার পর মারবা। মারো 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 মারো। ও, সে তৃতীয়টা মিস।
এ ওই
আর মাত্র বাকি রয়েছে একটি বল। মারো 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 মারো।
বালতি একদিকে মারে একদিকে। ই।
ও, সে তৃতীয়টা মিস করলো। আমাদের আজকের মজার খেলায় বিজয়ী হয়েছে আমাদের এই তিনজন প্রতিযোগী। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। পরবর্তীতে কি ধরনের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন।